দুই নম্বরেও যখন পারল না, এখন তিন নম্বর স্টেপ তারা শুরু করলো, সেটা ছিল নবীজির শিক্ষা জীবন নিয়ে মিথ্যাচার করা।
দুই নম্বরেও যখন পারল না, এখন তিন নম্বর স্টেপ তারা শুরু করলো, সেটা ছিল নবীজির শিক্ষা জীবন নিয়ে মিথ্যাচার করা।
নবীজির শিক্ষা জীবন নিয়ে মিথ্যাচার করা শুরু করলো।
নবীজির শিক্ষা জীবন নিয়ে মিথ্যাচার করা শুরু করলো।
এখন নবীজির শিক্ষা জীবন, নবীজি তো আলিফ বা 1 2 এগুলো বুঝতেন না, নবীজি তো অক্ষর জ্ঞানহীন ছিলেন, উম্মি ছিলেন, কিন্তু আমার নবী মূর্খ ছিলেন না।
এখন নবীজির শিক্ষা জীবন, নবীজি তো আলিফ বা 1 2 এগুলো বুঝতেন না, নবীজি তো অক্ষর জ্ঞানহীন ছিলেন, উম্মি ছিলেন, কিন্তু আমার নবী মূর্খ ছিলেন না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজি কি ছিলেন না?
নবীজি কি ছিলেন না?
মূর্খ ছিলেন না, অক্ষর জ্ঞানহীন ছিলেন।
মূর্খ ছিলেন না, অক্ষর জ্ঞানহীন ছিলেন।
উনি আলিফ বা তা সা কোনটা কি চিনতেন না, কিন্তু আমার নবী মূর্খ ছিলেন না।
উনি আলিফ বা তা সা কোনটা কি চিনতেন না, কিন্তু আমার নবী মূর্খ ছিলেন না।
আমার নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ছিলেন।
আমার নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো এখন আমার নবীকে আল্লাহ এই অক্ষর জ্ঞানহীন কেন বানালেন?
এখন আমার নবীকে আল্লাহ এই অক্ষর জ্ঞানহীন কেন বানালেন?
এর কারণ নবীজি বলছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, পুরো পৃথিবীর মানুষের জন্য আমি শিক্ষক।
এর কারণ নবীজি বলছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, পুরো পৃথিবীর মানুষের জন্য আমি শিক্ষক।
তো পুরো পৃথিবীর মানুষের জন্য যিনি শিক্ষক হবেন উনি আবার কার কাছে শিখবেন?
তো পুরো পৃথিবীর মানুষের জন্য যিনি শিক্ষক হবেন উনি আবার কার কাছে শিখবেন?
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
যিনি পুরো পৃথিবীর মানুষের জন্য শিক্ষক হবেন উনার শিক্ষক কি কেউ হতে পারে?
যিনি পুরো পৃথিবীর মানুষের জন্য শিক্ষক হবেন উনার শিক্ষক কি কেউ হতে পারে?
পারে না।
হতে পারে না।
ইতিপূর্বে নবীজির মিলাদ নিয়ে আমরা শুনেছিলাম যে নবীজি যখন মা আমিনার কোলে, হঠাৎ করে কিছু সময় মা আমিনা দেখছেন যে কোলে আর সন্তান নাই, একজন নবীকে উঠিয়ে নিয়ে চলে গেলেন এবং ঘোষণা দিলেন যে মাশরিক থেকে মাগরিব, জুনুন থেকে সীমান পর্যন্ত গোটা পৃথিবীর জ্ঞান তার মধ্যে দিয়ে দাও, গোটা পৃথিবীর মাখলুকের সঙ্গে তার পরিচয় করিয়ে দাও।
ইতিপূর্বে নবীজির মিলাদ নিয়ে আমরা শুনেছিলাম যে নবীজি যখন মা আমিনার কোলে, হঠাৎ করে কিছু সময় মা আমিনা দেখছেন যে কোলে আর সন্তান নাই, একজন নবীকে উঠিয়ে নিয়ে চলে গেলেন এবং ঘোষণা দিলেন মাশরিক থেকে মাগরিব, জুনুন থেকে সীমান পর্যন্ত গোটা পৃথিবীর জ্ঞান তার মধ্যে দিয়ে দাও, গোটা পৃথিবীর মাখলুকের সঙ্গে তার পরিচয় করিয়ে দাও।
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর ডাইরেক্ট শিক্ষক ছিলেন, এই কারণেই দুনিয়ার কোনো মানুষের শিক্ষার প্রয়োজন হয় নাই, কোনো শিক্ষকের প্রয়োজন হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর ডাইরেক্ট শিক্ষক ছিলেন। এই কারণেই দুনিয়ার কোনো মানুষের শিক্ষার প্রয়োজন হয় নাই, কোনো শিক্ষকের প্রয়োজন হয় নাই।
একটা কারণ।
একটা কারণ।
দুই নাম্বার কারণ ছিল এই কোরআনের সত্যতা প্রমাণের জন্য আমার নবীকে কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান আল্লাহ দেন নাই।
দুই নাম্বার কারণ ছিল এই কোরআনের সত্যতা প্রমাণের জন্য আমার নবীকে প্রাতিষ্ঠানিক জ্ঞান আল্লাহ দেন নাই।
আমার নবী যদি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হতো, আলিফ বা তা সা জানতো, তো তদানীন্তন সময়ের কাফেররা বলতো যে এই যেহেতু জ্ঞানী মানুষ আগের কিতাব থেকে সঞ্চয় করে নিজে বানিয়ে বলছে।
আমার নবী যদি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হতো, আলিফ বা তা সা জানতো, তো তদানীন্তন সময়ের কাফেররা বলতো যে এই যেহেতু জ্ঞানী মানুষ আগের কিতাব থেকে সঞ্চয় করে নিজে বানিয়ে বলছে।
এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান দেন নাই, ওনাকে ওইভাবে নিরক্ষর করে রেখেছেন যেন মানুষ এই কথা বলতে না পারে যে উনি তো শিক্ষিত।
এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান দেন নাই, ওনাকে ওইভাবে নিরক্ষর করে রেখেছেন যেন মানুষ এই কথা বলতে না পারে যে উনি তো শিক্ষিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি যে উনি আলিফ বা ক খ বা অন্য কোনো কিছু জানতেন না, এর প্রমাণ হলো যখন হুদাইবিয়ার সন্ধি হয়, সন্ধির সময় আবু সুফিয়ান কাফেরদের পক্ষে আর মুসলমানের পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওই সন্ধিতে শেষে নবীর নাম ছিল, লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি যে উনি আলিফ বা ক খ বা অন্য কোনো কিছু জানতেন না, এর প্রমাণ হলো যখন হুদাইবিয়ার সন্ধি হয়, সন্ধির সময় আবু সুফিয়ান কাফেরদের পক্ষে আর মুসলমানের পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওই সন্ধিতে শেষে নবীর নাম ছিল, লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আবু সুফিয়ান বলছে যে আমরা তো মুহাম্মদকে নবী মানি না বলেই তো এত সমস্যা, তো নামের শেষে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে তাহলে কোনো সন্ধিই হবে না।
তো আবু সুফিয়ান বলছে যে আমরা তো মুহাম্মদকে নবী মানি না বলেই তো এত সমস্যা, তো নামের শেষে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে তাহলে কোনো সন্ধিই হবে না।
কথা বুঝে এসছে?
কথা বুঝে এসেছে?
নামের শেষে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে তাহলে কি হয়ে গেল?
নামের শেষে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে তাহলে কি হয়ে গেল?
আমরা তো তাকে নবী হিসাবে মেনেই নিলাম, নবী হিসাবে মানি না বলেই তো এত সমস্যা।
আমরা তো তাকে নবী হিসেবে মেনেই নিলাম, নবী হিসেবে মানি না বলেই তো এত সমস্যা।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
ওই জায়গায় লিখতে হবে আব্দুল্লাহ বিন মুহাম্মদ, আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ চলবে না।
ওই জায়গায় লিখতে হবে আব্দুল্লাহ বিন মুহাম্মদ, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, মুহাম্মদ রাসূলুল্লাহ চলবে না।
নবীজি হযরতে আলীকে বললেন যে আলী, যেই জায়গাতে আমার নামের শেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে ওই জায়গাটা তুমি কেটে দাও।
নবীজি হযরত আলী বললেন যে আলী, যেই জায়গাতে আমার নামের শেষে মুহাম্মদ রাসূলুল্লাহ আছে ওই জায়গাটা তুমি কেটে দাও।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন থেকে কালেমা পড়েছি আপনার একটা কথাও অমান্য করি নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন থেকে কালেমা পড়েছি আপনার একটা কথাও অমান্য করি নাই।
আমি কথা দিলাম গো নবী, জীবনের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনার কথা মানব, একটা কথাও আমি অমান্য করব না গো নবী।
আমি কথা দিলাম গো নবী, জীবনের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনার কথা মানবো, একটা কথাও আমি অমান্য করব না গো নবী।
কিন্তু দোহাই আল্লাহর, আপনার নামের সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, এই নামটা কাটার জন্য আমাকে বলবেন না, আমি আলী ওই জায়গায় কলম চালাতে পারবো না।
কিন্তু দোহাই আল্লাহর, আপনার নামের সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, এই নামটা কাটার জন্য আমাকে বলবেন না, আমি আলী ওই জায়গায় কলম চালাতে পারবো না।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, আপনার নামের সঙ্গে মুহাম্মদ লেখা এটা আমি কাটতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, আপনার নামের সঙ্গে মুহাম্মদ লেখা এটা আমি কাটতে পারবো না।
নবীজি বললেন যে আলী, তাহলে আমাকে দেখিয়ে দাও কোন জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, আমি কেটে দিচ্ছি।
নবীজি বললেন যে আলী, তাহলে আমাকে দেখিয়ে দাও কোন জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, আমি কেটে দিচ্ছি।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
নবীজি উনি জানেন না যে ওনার নামটা কোথায় লেখা আছে, উনি কলম নিয়ে কেটে দিলেন।
নবীজি উনি জানেন না যে ওনার নামটা কোথায় লেখা আছে, উনি কলম নিয়ে কেটে দিলেন।
তাহলে আমার নবী অক্ষর জ্ঞানহীন ছিলেন, আমার নবীর শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা।
তাহলে আমার নবী অক্ষর জ্ঞানহীন ছিলেন, আমার নবীর শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা।
এখন ওই কাফেরেরা আমার নবীর শিক্ষা নিয়ে তারা বিভিন্ন মন্তব্য করতে শুরু করলো।
এখন ওই কাফেরেরা আমার নবীর শিক্ষা নিয়ে তারা বিভিন্ন মন্তব্য করতে শুরু করলো।
তারা কি করলো?
তারা কি করলো?
কাফেররা বলতে শুরু করলো যে কোরআন একটা মিথ্যা কিতাব।
কাফেররা বলতে শুরু করলো যে কোরআন একটা মিথ্যা কিতাব।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 4 নম্বর আয়াতে বর্ণনা করছেন ওই কাফেরদের কথাগুলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 4 নম্বর আয়াতে বর্ণনা করছেন ওই কাফেরদের কথাগুলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা ইফতারাহু ওয়া আ'আনাহু আলাইহি কওমুহু আখারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা ওয়া আলাইহি কওমুহু আখারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সকল কাফেরেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও রে কাফেরেরা, এটা কোনো মিথ্যা কিতাব না, মুহাম্মদ এটা বানাই নাই, আমি আল্লাহ এই কিতাব আমি নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সকল কাফেরেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে কাফেরেরা, এটা কোনো মিথ্যা কিতাব না, মুহাম্মদ এটা বানাই নাই, আমি আল্লাহ এই কিতাব আমি নাযিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর অন্য এক দল তোমাদেরকে সাহায্য করছে, মানে কাফেরেরা বলছে যে এটা মুহাম্মদ বানিয়েছে, এটা একটা মিথ্যা কিতাব, আর আরও কিছু মানুষ মুহাম্মদকে সাহায্য করছে এই কিতাব বানানোর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর অন্য এক দল তোমাদেরকে সাহায্য করছে, মানে কাফেরেরা বলছে যে এটা মুহাম্মদ বানিয়েছে, এটা একটা মিথ্যা কিতাব, আর আরো কিছু মানুষ মুহাম্মদকে সাহায্য করছে এই কিতাব বানানোর জন্য।
এই কথা তারা, এই অপবাদটা তারা দিয়েছে।
এই কথা তারা, এই অপবাদটা তারা দিয়েছে।
তো আল্লাহ বলে দিলেন যে না, এটা আমার মুহাম্মদের বানানো কিন্তু কিতাব না।
তো আল্লাহ বলে দিলেন যে না, এটা আমার মুহাম্মদের বানানো কোনো কিতাব না।
আল্লাহ অ্যান্সার দিচ্ছেন এই আয়াতের শেষে আল্লাহ বলছেন, ফাকাদ যুলমান ওয়া যুরা।
আল্লাহ অ্যান্সার দিচ্ছেন এই আয়াতের শেষে আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন, এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন এটা একটা জুলুম এবং আপনি মিথ্যা বলছেন না, তারাই মিথ্যা বলছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সান্ত্বনা দিলেন, নবীজিকে বললেন যে আপনি চিন্তা করেন না, ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা, আপনি মিথ্যা বলছেন না, তারা এটা জুলুম করছে, তারাই মিথ্যা কথা বলছে। তাহলে 3 নাম্বার, নবীজির শিক্ষা জীবনের পরে সন্দেহ করলো, কোরআনকে তারা মিথ্যা বলল, আমার নবীকে তারা বিভিন্নভাবে আক্রান্ত করলো, কটূক্ত করলো, এরপরেও নবীজির দাওয়াতি কাজ বন্ধ করতে পারে নাই। 4 নাম্বার অভিযোগ শুরু করলো, 4 নাম্বার কাজ শুরু করলো, তারা আমার নবীকে বলল যে এই আবার কেমন নবী, এ আবার কেমন রাসূল, যে আমাদের মানুষের মতো খায়, মানুষের মতো বাজার করে, মানুষের মতো তার জরুরত পূরণ করে, এটা আবার কেমন নবী? মানে কাফেরদের কথা যে এটা আবার কেমন নবী, আমরা সমাজে চলাফেরা করি, বাজার হাট করি, খাওয়া দাওয়া করি, নবীও এগুলাই করে, নবী এমন হবে যে ওনার সঙ্গে সবসময় ফেরেশতা থাকবে, ওই ফেরেশতা ওই কথার, নবীর কথার সত্যায়ন দিবে, সত্যায়িত করবে, সাক্ষ্য দিবে, এরকম হবে। এই কথা, এই অভিযোগ কাফেরেরা দিল। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফুরকান, এই ফুরকানের 7 নম্বর আয়াতে এই কথাগুলোই আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালু মা হাদা ওয়াকালু মা লিহাদার রাসূল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা আলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে তো বসবাস করার জন্য আমি কোনো ফেরেশতা পাঠাই নাই, পৃথিবীতে বসবাস করার জন্য তো কোনো ফেরেশতা পাঠাই নাই, আমি পাঠিয়েছি মানুষ। যদি কোনো ফেরেশতাকে আমি পৃথিবীতে বসবাস করার জন্য পাঠাতাম, তাহলে অবশ্যই ফেরেশতা করে আমি একটা নবী পাঠাতাম। সুবহানাল্লাহ, কি সুন্দর অ্যান্সার আল্লাহ দিয়ে দিলেন। তারা কি বলল, এটা কেমন নবী, কেমন রাসূল যে আমাদের মতো বাজার হাট করে, আমাদের মতো খায়, আমাদের মতো জরুরত তারা আছে, এরকম তারা যখন অভিযোগ করলো, আল্লাহ বলে দিলেন যে আমি পৃথিবীতে তো মানুষ পাঠিয়েছি, মূল হলো মানুষ, এজন্যই তো আমি নবীও পাঠিয়েছি মানুষ। যদি অন্য কিছু নবী হয়ে আসতো তাহলে তো মিলতো না। মনে করেন যে আমরা মানুষ, নবীও মানুষ, এখন নবী যদি ফেরেশতা হতেন তাহলে কি মিলতো? মিলতো না। এজন্যই আল্লাহ বলছেন যে এই দুনিয়াতে যদি ফেরেশতা আমি পাঠাতাম তাহলে ফেরেশতাকে নবী করে পাঠাতাম, এই দুনিয়াতে তো মানুষ পাঠিয়েছি, এজন্যই আমি মানুষ পাঠিয়েছি নবী করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলে তাদের এই কথার জবাব দিয়ে দিলেন।
17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলে তাদের এই কথার জবাব দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বানি ইসরাইলের 95 নম্বর আয়াতে বলেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতু ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের 95 নম্বর আয়াতে বলেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমি যদি ফেরেশতাদেরকে বসবাসের জন্য পাঠাতাম, তাহলে আমি ফেরেশতাই একজন নবী করে পাঠিয়ে দিতাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমি যদি ফেরেশতাদেরকে বসবাসের জন্য পাঠাতাম, তাহলে আমি ফেরেশতাই একজন নবী করে পাঠিয়ে দিতাম, ওই ফেরেশতা নবী এসে রাসূল এসে ফেরেশতাদেরকে বুঝাতো।
ওই ফেরেশতা নবী এসে, রাসূল এসে ফেরেশতাদেরকে বুঝাতো। কিন্তু আমি তো মানুষ পাঠিয়েছি, এই কারণে মানুষ করেই আমি একজনাকে নবী পাঠিয়েছি।
কিন্তু আমি তো মানুষ পাঠিয়েছি, এই কারণে মানুষ করেই আমি একজনকে নবী পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে 4 নম্বর অভিযোগ করে তারা যখন পারল না, এখন তারা প্ল্যান করতে শুরু করলো যে আন্তর্জাতিক একটা অভিযোগ বা একটা চেষ্টা, মানে হজের সময় চলে এসেছে, মক্কা শহরিতে হজের সময় চলে এসেছে, বাহির থেকে মানুষরা হজ করতে যাবে।
এইভাবে 4 নম্বর অভিযোগ করে তারা যখন পারল না, এখন তারা প্ল্যান করতে শুরু করলো যে আন্তর্জাতিক একটা অভিযোগ বা একটা চেষ্টা, মানে হজের সময় চলে এসেছে, মক্কা শহরিতে হজের সময় চলে এসেছে, বাহির থেকে মানুষরা হজ করতে যাবে।
তো বাহিরের মানুষকে কি করে নবীর ব্যাপারে উল্টাপাল্টা বোঝানো যায়?
তো বাহিরের মানুষকে কি করে নবীর ব্যাপারে উল্টাপাল্টা বোঝানো যায়, কেননা নবীর কাছে যেই যায় নবীজির ব্যবহার দেখে, চেহারা দেখে, কোরআন তেলাওয়াত শুনে সেই মুসলমান হয়ে যায়।
কেননা নবীর কাছে যে যায়, নবীজির ব্যবহার দেখে, চেহারা দেখে, কোরআন তেলাওয়াত শুনে সেই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তো তারা প্ল্যান করলো যে যেহেতু হজের সময়, এখন তো মানুষ হজ করতে আসবে, তো কিভাবে তাকে খারাপ করা যায়?
সুবহানাল্লাহ। তো তারা প্ল্যান করলো যে যেহেতু হজের সময়, এখন তো মানুষ হজ করতে আসবে, তো কিভাবে তাকে খারাপ করা যায়?
কিন্তু নবীজির যেই খারাপ করতে যায়, নবীর খারাপ হয় না, বরঞ্চ ইসলামের জন্য ভালো হয়।
কিন্তু নবীজির যেই খারাপ করতে যায়, নবীর খারাপ হয় না, বরঞ্চ ইসলামের জন্য ভালো হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আজও ইসলামের জন্য যারা খারাপ করার চেষ্টা করে, ইসলামকে ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তার মাধ্যমেই ইসলামকে আরো জ্বালিয়ে দেয়, আরো জ্বালিয়ে দেয়।
আজও ইসলামের জন্য যারা খারাপ করার চেষ্টা করে, ইসলামকে ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তার মাধ্যমেই ইসলামকে আরো জ্বালিয়ে দেয়, আরো জ্বালিয়ে দেয়।
এই যে দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্র ইসলাম নিয়ে কথা বলে, ইসলামকে কটূক্তি করে, এর মাধ্যমে কিন্তু পৃথিবীর মানুষ যারা ইসলাম জানতো না, তাদের কানেও ইসলামের কথাটা পৌঁছে যায়।
এই যে দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্র ইসলাম নিয়ে কথা বলে, ইসলামকে কটূক্তি করে, এর মাধ্যমে কিন্তু পৃথিবীর মানুষ যারা ইসলাম জানতো না, তাদের কানেও ইসলামের কথাটা পৌঁছে যায়।
ভালো হয়, উল্টা হয়।
ভালো হয়, উল্টা হয়।
তো যাই হোক, হজের সময় চলে আসলো, তো একটা মিটিং করলো।
তো যাই হোক, হজের সময় চলে আসলো, তো একটা মিটিং করলো।
দারুণ নুদওয়াতে তারা বসে, কাফেরেরা একটা মিটিং করলো।
দারুণ নুদওয়াতে তারা বসে কাফেরেরা একটা মিটিং করলো।
এই মিটিংয়ের লিডার ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, উনি ছিলেন প্রধান।
এই মিটিং এর লিডার ছিল ওয়ালিদ ইবনে মুগীরা, উনি ছিলেন প্রধান।
উনি প্রধান হয়ে সবাইকে নিয়ে পরামর্শ করলো যে আচ্ছা বলো তো, এই হজের সিজনে মুহাম্মদের নামে কি বলা যায়?
উনি প্রধান হয়ে সবাইকে নিয়ে পরামর্শ করলো যে আচ্ছা বলো তো, এই হজের সিজনে মুহাম্মদের নামে কি বলা যায়?
তো এক একজন এক এক রকম তাদের মন্তব্য পেশ করলো।
এক একজন এক এক রকম তাদের মন্তব্য পেশ করলো।
একজন পরামর্শ দিল যে নবীকে, মুহাম্মদকে গণক বলা যায়।
একজন পরামর্শ দিল যে নবীকে, মুহাম্মদকে গণক বলা যায়।
তো ওয়ালিদ ইবনে মুগিরা সে একজন জ্ঞানী মানুষ ছিল, উনি বললেন যে গণক চলবে না, কেননা আমি গণকদেরকে চিনি, তাদের বডি ফিটনেস, চেহারা কেমন হয় আমি জানি, মুহাম্মদের মধ্যে এরকম কোনো মিল নাই।
ওয়ালিদ ইবনে মুগীরা সে একজন জ্ঞানী মানুষ ছিল। উনি বললেন যে গণক চলবে না, কেননা আমি গণকদেরকে চিনি, তাদের বডি ফিটনেস, চেহারা কেমন হয় আমি জানি, মুহাম্মদের মধ্যে এরকম কোনো মিল নাই।
বলুন সুবহানাল্লাহ।
2 নাম্বার পরামর্শ আসলো যে তাহলে তাকে আমরা মাজনুন বলি, পাগল বলি।
দুই নাম্বার পরামর্শ আসলো যে তাহলে তাকে আমরা মাজনুন বলি, পাগল বলি।
তো ওয়ালিদ ইবনে মুগীরা বলল যে তোমরা কি পাগল দেখো নাই?
তো ওয়ালিদ ইবনে মুগীরা বলল যে তোমরা কি পাগল দেখো নাই?
পাগল কেমন হয়?
পাগল কেমন হয়?
পাগলের চুলগুলো খুস্কো খুস্কো, গায়ে ময়লা, তার পোশাক আশাক কেমন থাকে?
পাগলের চুলগুলো গায়ে ময়লা, তার পোশাক আশাক কেমন থাকে?
পাগলের সঙ্গে কি মুহাম্মদের কোনো মিল আছে?
পাগলের সঙ্গে কি মুহাম্মদের কোনো মিল আছে?
এটাও চলবে না। আরও পরামর্শ দাও।
এটাও চলবে না। আরো পরামর্শ দাও।
3 নাম্বার পরামর্শ আসলো তাকে জাদুকর বলা হোক।
3 নাম্বার পরামর্শ আসলো তাকে জাদুকর বলা হোক।
যে না, এটাও চলে না, জাদুকরদের ড্রেস আপ আলাদা থাকে, তাদের চেহারা আলাদা থাকে, এটাও চলবে না।
না, এটাও চলে না, জাদুকরদের ড্রেস আপ আলাদা থাকে, তাদের চেহারা আলাদা থাকে, এটাও চলবে না।
4 নাম্বার পরামর্শ আসলো তাকে কবি বলা হোক।
4 নাম্বার পরামর্শ আসলো তাকে কবি বলা হোক।
ওয়ালিদ ইবনে মুগীরা বলছে না, এটাও চলবে না।
ওয়ালিদ ইবনে মুগীরা বলছে না, এটাও চলবে না।
ওয়ালিদ ইবনে মুগীরা সিদ্ধান্ত দিল, আর এই সিদ্ধান্ত দেওয়ার আগে ওয়ালিদ ইবনে মুগীরা কিছু কথা বলেছিল আমার নবীর ব্যাপারে।
ওয়ালিদ ইবনে মুগীরা সিদ্ধান্ত দিল, আর এই সিদ্ধান্ত দেওয়ার আগে ওয়ালিদ ইবনে মুগীরা কিছু কথা বলেছিল আমার নবীর ব্যাপারে।
আমার নবীর ব্যাপারে বলছে, মুহাম্মদের কথার মধ্যে কিছু মিষ্টি আছে, কিছু অলৌকিকতা আছে, কিছু স্বাদ আছে, যে স্বাদের কারণে যেই তার কথা শুনে সেই ইসলামের দিকে ধাবিত হয়ে যায়।
আমার নবীর ব্যাপারে বলছে, মুহাম্মদের কথার মধ্যে কিছু মিষ্টি আছে, কিছু অলৌকিকতা আছে, কিছু স্বাদ আছে, যে স্বাদের কারণে যেই তার কথা শুনে সেই ইসলামের দিকে ধাবিত হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একজন কাফের আমার নবীকে নিয়ে তার একটা ওপিনিয়ন, তার মতামত পেশ করছে যে তার কথাতে একটা মিষ্টি আছে, একটা জাদু আছে, মানুষ শুনলেই সে পাগল হয়ে যায়।
একজন কাফের আমার নবীকে নিয়ে একটা ওপিনিয়ন, তার মতামত পেশ করছে যে তার কথাতে একটা মিষ্টি আছে, একটা জাদু আছে, মানুষ শুনলেই সে পাগল হয়ে যায়।
এখন তো একটা সিদ্ধান্তে আসতে হবে।
এখন তো একটা সিদ্ধান্তে আসতে হবে।
তো সিদ্ধান্ত দিল যে মুহাম্মদের কথায় যেহেতু মিষ্টি আছে আর কবিদের কথাতেও যেহেতু মিষ্টি থাকে, তাহলে তাকে কবি বলা যায়।
তো সিদ্ধান্ত দিল যে মুহাম্মদের কথায় যেহেতু মিষ্টি আছে আর কবিদের কথাতেও যেহেতু মিষ্টি থাকে, তাহলে তাকে কবি বলা যায়।
কি বলা যায়?
কি বলা যায়?
কবি।
কবি।
নবীজিকে কবি বলে তারা মানুষের সামনে বলবে যে এ সমাজে একটা কবি আছে, একটা জাদুকর আছে।
নবীজিকে কবি বলে তারা মানুষের সামনে বলবে যে এ সমাজে একটা কবি আছে, একটা জাদুকর আছে।
এই সিদ্ধান্ত নিয়ে তারা এই মক্কাতে ঢোকার যে বিভিন্ন রাস্তা আছে, রাস্তায় রাস্তায় তারা দাঁড়িয়ে গেল, দায়িত্ব ভাগ করে নিয়ে তারা দাঁড়িয়ে গেল এবং আমার নবীকে জাদুকর বলতে শুরু করলো, আমার নবীকে কবি বলতে শুরু করলো।
এই সিদ্ধান্ত নিয়ে তারা এই মক্কাতে ঢোকার যে বিভিন্ন রাস্তা আছে, রাস্তায় রাস্তায় তারা দাঁড়িয়ে গেল, দায়িত্ব ভাগ করে নিয়ে তারা দাঁড়িয়ে গেল এবং আমার নবীকে জাদুকর বলতে শুরু করলো, আমার নবীকে কবি বলতে শুরু করলো।
তো মানুষের একটা নেচার আছে, মানুষের একটা অভ্যাস আছে, যেটা তাকে মানা করা হয় সেটা আরও বেশি করে করে, সেটা জানার আগ্রহ আরও বেশি হয়।
তো মানুষের একটা নেচার আছে, মানুষের একটা অভ্যাস আছে, যেটা তাকে মানা করা হয় সেটা আরো বেশি করে করে, সেটা জানার আগ্রহ আরো বেশি হয়।
তো যে সকল মানুষেরা হজে এসেছে, আবু লাহাব নিজে দায়িত্ব নিয়েছে।
তো যে সকল মানুষেরা হজে এসেছে, আবু লাহাব নিজে দায়িত্ব নিয়েছে।
আবু লাহাব নবীর আপন চাচা, নবীর জন্মে খুশি হয়ে দাসীকে আজাদ করে দিয়েছিল।
আবু লাহাব নবীর আপন চাচা, নবীর জন্মে খুশি হয়ে দাসীকে আজাদ করে দিয়েছিল।
ওই আবু লাহাব আমার নবীর নামে মিথ্যা রটনা রটাচ্ছে, মানুষজনকে মিষ্টি খাওয়াচ্ছে, সিন্নি বিরাচ্ছে আর বলছে যে তোরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাক, যে ঢুকবে তাকে বলবি যে এই মক্কাতে একটা জাদুকর আছে, একটা কবি আছে, ওর কাছে যাবা না, হজ করবা, জমজমের পানি খাবা, খেজুর খাবা, সোজা বাড়ি চলে যাবা।
ওই আবু লাহাব আমার নবীর নামে মিথ্যা রটনা রটাচ্ছে, মানুষজনকে মিষ্টি খাওয়াচ্ছে, সিন্নি বিরাচ্ছে আর বলছে যে তোরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাক, যে ঢুকবে তাকে বলবি যে এই মক্কাতে একটা জাদুকর আছে, একটা কবি আছে, ওর কাছে যাবা না, হজ করবা, জমজমের পানি খাবা, খেজুর খাবা, সোজা বাড়ি চলে যাবা।
ওই জাদুকরের কাছে গেলে তুমিও জাদু আক্রান্ত হয়ে যাবা জাদুতে।
ওই জাদুকরের কাছে গেলে তুমিও জাদু আক্রান্ত হয়ে যাবা জাদু।
তো মানুষের মনে একটা টেন্ডেন্সি, চিন্তা যে কেমন জাদুকর একটু দেখা দরকার।
তো মানুষের মনে একটা টেন্ডেন্সি, চিন্তা যে কেমন জাদুকর একটু দেখা দরকার।
তদানীন্তন সময়ের বহির্রাষ্ট্র থেকে যত মানুষ হজে এসেছিল সকলেই নবীর দরবারে যেয়ে বলছেন, আপনি কি নতুন জাদুকর?
তদানীন্তন সময়ে বহির্রাষ্ট্র থেকে যত মানুষ হজে এসেছিল সকলেই নবীর দরবারে গিয়ে বলছেন, আপনি কি নতুন জাদুকর?
মানুষকে আপনি জাদু দিয়ে নাকি চেঞ্জ করে ফেলেন?
মানুষকে আপনি জাদু দিয়ে নাকি চেঞ্জ করে ফেলেন?
আপনি কি জাদু জানেন?
আপনি কি জাদু জানেন?
দয়ার নবী মায়ের নবী বলেন, আমি তো জাদু জানি না, আমি জানি আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আমার পরে নাজিল হয়েছে, আমি কোরআন জানি।
দয়ার নবী মায়ের নবী বলেন, আমি তো জাদু জানি না, আমি জানি আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আমার পরে নাযিল হয়েছে, আমি কোরআন জানি।
যখনই তারা আমার নবীর মুখে কোরআন শুনে, নিজের অজান্তে তাদের জবান দিয়ে মুখ দিয়ে তারা বলে ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যখনই তারা আমার নবীর মুখে কোরআন শুনে, নিজের অজান্তে তাদের জবান দিয়ে মুখ দিয়ে তারা বলে ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মনের অজান্তে বলে ফেলে।
মনের অজান্তে বলে ফেলে।
এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কণ্ঠ তৈরি করেছিলেন যে শুনলেই মানুষ পাগল হয়ে যেত, উন্মাদ হয়ে যেত।
এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কণ্ঠ তৈরি করেছিলেন যে শুনলে মানুষ পাগল হয়ে যেত, উন্মাদ হয়ে যেত।
তো যাই হোক, এইভাবে আমার নবীর দাওয়াতি কাজ তারা বন্ধ করতে পারেন নাই।
যাই হোক, এইভাবে আমার নবীর দাওয়াতি কাজ তারা বন্ধ করতে পারেন নাই, 5টা স্টেপ নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, কিন্তু নবীর দাওয়াতি কাজ বন্ধ করতে পারেন নাই।
5টা স্টেপ নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, কিন্তু নবীর দাওয়াতি কাজ বন্ধ করতে পারেন নাই। তারা ক্ষিপ্ত হয়ে গেল।
তারা ক্ষিপ্ত হয়ে গেল।
ক্ষিপ্ত হয়ে আমার নবীজি একদিন কাবার পাশে নামাজ আদায় করছে।
ক্ষিপ্ত হয়ে আমার নবীজি একদিন কাবার পাশে নামাজ আদায় করছে।
কাবার পাশেই নবীজি নামাজ আদায় করছে।
কাবার পাশেই নবীজি নামাজ আদায় করছে।
আবু জেহেল তার সঙ্গপঙ্গকে নিয়ে কাবার পাশেই একটু দূরে বসে আছে।
আবু জেহেল তার সঙ্গপঙ্গকে নিয়ে কাবার পাশে একটু দূরে বসে আছে।
তো আমার নবী যখন নামাজ আদায় করছে, আবু জেহেল ডাক দিয়ে বলে, তোমরা কি দেখো না যে মুহাম্মদ আমাদের সামনে নামাজ পড়ছে?
তো আমার নবী যখন নামাজ আদায় করছে, আবু জেহেল ডাক দিয়ে বলে, তোমরা কি দেখো না যে মুহাম্মদ আমাদের সামনে নামাজ পড়ছে,
আমরা এখানে বসে আছি আর মুহাম্মদ কাবার পাশে নামাজ পড়ছে।
আমরা এখানে বসে আছি আর মুহাম্মদ কাবার পাশে নামাজ পড়ছে।
তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে অমুক জায়গায় যাবে যেখানে উট দুম্বাগুলো জবাই করা হয়, ওই জায়গাতে যে উটের দুম্বার পচা নাড়ি ভুড়িগুলো নিয়ে আসবে, রক্তগুলো নিয়ে আসবে, গোবরগুলো নিয়ে আসবে, এমন কি কেউ আছো?
তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে অমুক জায়গায় যাবে যেখানে উট দুম্বাগুলো জবাই করা হয়, ওই জায়গাতে যে উটের দুম্বার পচা নাড়ি ভুড়িগুলো নিয়ে আসবে, রক্তগুলো নিয়ে আসবে, গোবরগুলো নিয়ে আসবে, এমন কি কেউ আছো?
উকবা ইবনে আবি মুঈদ নামের একজন ব্যক্তি হাত তুলে বলল, নেতা আমি আছি।
উকবা ইবনে আবি মুঈদ নামের একজন ব্যক্তি হাত তুলে বলল, নেতা আমি আছি।
তো উকবা ইবনে আবি মুঈদ যে ওই জায়গা থেকে উটের পচা নাড়ি ভুড়ি, পচা রক্ত এবং গোবরগুলো নিয়ে এসে স্তূপ করে রেখেছে।
তো উকবা ইবনে আবু মুঈদ যে ওই জায়গা থেকে উটের পচা নাড়ি ভুড়ি, পচা রক্ত এবং গোবরগুলো নিয়ে এসে স্তূপ করে রেখেছে।
আমার নবী যখন সেজদায় গিয়েছে, ওই উটের নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর মাথার উপরে, ঘাড়ের উপরে এমনভাবে চাপিয়ে দিয়েছে যে আমার নবী সেজদা থেকে আর উঠতে পারছে না।
আমার নবী যখন সেজদায় গিয়েছে, ওই উটের নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর মাথার উপরে, ঘাড়ের উপরে এমনভাবে চাপিয়ে দিয়েছে যে আমার নবী সেজদা থেকে আর উঠতে পারছে না।
দো জাহানের পাইগাম্বার নবী, আল্লাহর পরেই যার স্থান, যে নবীর গায়ে মশা মাছি বসা হারাম ছিল, ওই নবী কাবা শরীফের সামনে নামাজ আদায় করছে, সেজদায় আছে।
দো জাহানের পায়গাম্বার নবী, আল্লাহর পরেই যার স্থান, যে নবীর গায়ে হারাম ছিল, ওই নবী কাবা শরীফের সামনে নামাজ আদায় করছে, সেজদায় আছে, ওই অবস্থাতে কাফেরেরা আমার নবীর গায়ের উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে।
ওই অবস্থাতে কাফেরেরা আমার নবীর গায়ের উপরে পচা উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে।
আমার নবী সিজদা থেকে উঠতে পারছেন না।
আমার নবী সিজদা থেকে উঠতে পারছেন না।
মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়ে যাচ্ছিলেন।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়ে যাচ্ছিলেন, উনি খেয়াল করে দেখলেন যে বাবা সিজদায় আছে, তার ঘাড়ের উপরে এরভাবে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে।
উনি খেয়াল করে দেখলেন যে বাবা সেজদায় আছে, তার ঘাড়ের উপরে এভাবে নাড়িভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। দৌড় দিয়ে মা ফাতেমা এসে উটের নাড়িভুঁড়িগুলো সরিয়ে দিয়েছেন।
দৌড় দিয়ে মা ফাতেমা এসে উটের নাড়ি ভুঁড়িগুলো সরিয়ে দিয়েছেন।
আমার নবী সেজদা শেষ করে নামাজ শেষ করেছেন।
আমার নবী সিজদা শেষ করে নামাজ শেষ করেছেন।
হযরতে ফাতেমা ডুকরে ডুকরে কাঁদছেন যে বাবা, এ সমাজের মানুষেরা তোমাকে চিনল না, তুমি তো তাদের কোনো ক্ষতি করো না, তাদের ভালোর জন্যই তাদেরকে দিনের দাওয়াত দাও, এ সমাজের মানুষেরা তো তোমাকে চিনল না বাবা।
হযরত ফাতেমা ডুকরে ডুকরে কাঁদছেন যে বাবা, এ সমাজের মানুষেরা তোমাকে চিনল না, তুমি তো তাদের কোনো ক্ষতি করো না, তাদের ভালোর জন্যই তাদেরকে দ্বীনের দাওয়াত দাও, এ সমাজের মানুষেরা তো তোমাকে চিনল না বাবা।
আর একদিনের ঘটনা, আমার নবীজির চেহারা রক্তে পুরো লাল হয়ে আছে, নবীজির জামা মুবারক পিছন থেকে ছিঁড়া।
আর একদিনের ঘটনা, আমার নবীজির চেহারা রক্তে পুরো লাল হয়ে আছে, নবীজির জামা মোবারক পিছন থেকে ছিঁড়া।
হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বাবা আপনার মুখে যে রক্ত লেগে আছে, আপনাকে মনে হয় কাফেরেরা মেরেছে বাবা, আপনার জামা তো ছেঁড়া, তারা মনে হয় পিছন থেকে আপনাকে টান দিয়ে ধরেছিল।
হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বাবা আপনার মুখে যে রক্ত লেগে আছে, আপনাকে মনে হয় কাফেরেরা মেরেছে বাবা, আপনার জামা তো ছেঁড়া, তারা মনে হয় পিছন থেকে আপনাকে টান দিয়ে ধরেছিল।
হযরতে ফাতেমা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, বেহুশ হয়ে যাচ্ছে।
হযরত ফাতেমা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, বেহুশ হয়ে যাচ্ছে।
নবীজি হাসছেন আর বলছেন, ফাতেমা, এই যে তোমার বাবার কষ্ট, এর কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি ঘরে ঘরে দ্বীনের দাওয়াতকে পৌঁছিয়ে দিবেন।
নবীজি হাসছেন আর বলছেন, ফাতেমা, এই যে তোমার বাবার কষ্ট, কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ঘরে ঘরে দ্বীনের দাওয়াতকে পৌঁছিয়ে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
প্রত্যেকটি ঘরের দরওয়াজার সামনে সামনে তোমার বাবার এই কষ্টের দাওয়াতকে আল্লাহ পৌঁছিয়ে দিবেন।
প্রত্যেকটি ঘরের দরওয়াজার সামনে সামনে তোমার বাবার এই কষ্টের দাওয়াতকে আল্লাহ পৌঁছিয়ে দিবেন।
তুমি কষ্ট পেও না মা, এই কষ্টের বিনিময়ে একদিন এই পৃথিবীর বুকে পুরো পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে।
তুমি কষ্ট পেও না মা, এই কষ্টের বিনিময়ে একদিন এই পৃথিবীর বুকে পুরো পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে।
কায়েম হয়েও ছিল, আমরা জানি, ইতিহাস জানি যে পুরো পৃথিবীতে ইসলাম কায়েম ছিল।
কায়েম হয়েও ছিল, আমরা জানি, ইতিহাস জানি যে পুরো পৃথিবীতে ইসলাম কায়েম ছিল।
এইভাবে আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে।
এইভাবে আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে।
আর একদিন আমার নবীজি নামাজে আছেন কাবার শরীফে, কাবার সামনে নামাজে আছেন।
আর একদিন আমার নবীজি নামাজে আছেন কাবার শরীফে, কাবার সামনে নামাজে আছেন, তো ওই কাফের উকবা ইবনে আবু মুঈদ, ওই ব্যক্তি আমার নবীর গলাতে রশি দিয়েছে, রশি দিয়ে রশির দুই মাথাকে এভাবে আচ্ছা করে টান দিচ্ছে।
তো ওই কাফের উকবা ইবনে আবু মুঈদ, ওই সেম ওই ব্যক্তি আমার নবীর গলাতে রশি দিয়েছে। রশি দিয়ে রশির দুই মাথাকে এভাবে আচ্ছা করে টান দিচ্ছে। আমার নবী সেজদায় আছে।
আমার নবী সেজদায় আছে।
তো মানুষের যখন ফাঁসিতে দেওয়া হয় আর গলা যখন টান পড়ে, জিহ্বা বের হয়ে যায়।
তো মানুষের যখন ফাঁসিতে দেওয়া হয় আর গলা যখন টান পড়ে জিহ্বা বের হয়ে যায়।
তো যখন গলাকে টান দিয়েছে, আমার নবীজির জিহ্বা বের হয়ে যাচ্ছে, কিন্তু নবীজি যে তাকে ধরবে বা উঠার চেষ্টা করবে এই পরিস্থিতিতে নাই।
তো যখন গলাকে টান দিয়েছে, আমার নবীজির জিহ্বা বের হয়ে যাচ্ছে, কিন্তু নবীজি যে তাকে ধরবে বা উঠার চেষ্টা করবে এই পরিস্থিতিতে নাই।
সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসেছেন।
সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসেছেন, এসে ওই কাফেরকে সরিয়ে দিয়ে বলছে যে এই মানুষটা তোমাদের কি ক্ষতি করেছে, তোমাদেরকে দ্বীনের দিকে তোমাদেরকে বাঁচানোর জন্য দ্বীনের দাওয়াত দিচ্ছে, আর এই মানুষটাকে এইভাবে তোমরা কষ্ট দিচ্ছ।
এসে ওই কাফেরকে সরিয়ে দিয়ে বলছে যে এই মানুষটা তোমাদের কি ক্ষতি করেছে? তোমাদেরকে দিনের দিকে তোমাদেরকে বাঁচানোর জন্য দিনের দাওয়াত দিচ্ছে, আর এই মানুষটাকে এইভাবে তোমরা কষ্ট দিচ্ছ। আমার নবীকে এইভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, কিন্তু দিনের দাওয়াত, দিনের কাজ বন্ধ করতে পারে নাই, পারে নাই।
আমার নবীকে এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে কষ্ট দিয়েছে, কিন্তু দ্বীনের দাওয়াত, দ্বীনের কাজ বন্ধ করতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে দ্বীনকে জিন্দা করেছেন, বিনিময়ে নবীজিকে কষ্ট পেতে হয়েছে, দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরামকে জীবন দিতে হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে দ্বীনকে জিন্দা করেছেন, বিনিময়ে নবীজিকে কষ্ট পেতে হয়েছে, দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরামকে জীবন দিতে হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে দ্বীনকে জিন্দা করে দিয়েছেন, কোরআনকে পৃথিবীর বুকে জিন্দা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে দ্বীনকে জিন্দা করে দিয়েছেন, কোরআনকে পৃথিবীর বুকে জিন্দা করে দিয়েছেন।
এজন্য প্রিয় ভাইরা, আজকে আমরাও দ্বীনের দাওয়াত দিতে যে এইরকম বাধার সম্মুখীন হব, এটাই স্বাভাবিক।
এজন্য প্রিয় ভাইরা, আজকে আমরাও দ্বীনের দাওয়াত দিতে যে এইরকম বাধার সম্মুখীন হব, এটাই স্বাভাবিক।
আমাদের পরেও কষ্ট আসবে, মানুষ আমাদেরকেও মৌলবাদ বলবে, আমাদেরকেও বিভিন্নভাবে গালাগালি করবে।
আমাদের উপরেও কষ্ট আসবে, মানুষ আমাদেরকেও মৌলবাদ বলবে, আমাদেরকেও বিভিন্নভাবে গালাগালি করবে।
নবীর ওয়ারিশ হয়ে আমরাও এগুলো শোনার জন্য আমাদের মনকে প্রস্তুত করতে হবে যে আমার নবী কষ্ট পেয়েছেন, নবীকে মজনুন বলা হয়েছে, পাগল বলা হয়েছে, কবি বলা হয়েছে, কত কিছুই না করা হয়েছে।
নবীর ওয়ারিশ হয়ে আমরাও এগুলো শোনার জন্য আমাদের মনকে প্রস্তুত করতে হবে যে আমার নবী কষ্ট পেয়েছেন, নবীকে মজনুন বলা হয়েছে, পাগল বলা হয়েছে, কবি বলা হয়েছে, কত কিছুই না করা হয়েছে।
তো আমার নবী যদি এভাবে কষ্ট করতে পারে, আমরা কেন পারবো না?
তো আমার নবী যদি এইভাবে কষ্ট করতে পারে, আমরা কেন পারবো না?
এজন্য আমরা আমাদের মনোবল শক্ত করে দিনের কাজ করব ইনশাআল্লাহ।
এজন্য আমরা আমাদের মনোবল শক্ত করে দ্বীনের কাজ করবো ইনশাআল্লাহ।
আমাদের সবাইকে আল্লাহ আমাদের অল্প সময়ের আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটা সুন্দর করা তৌফিক দান করুন।
আমাদের সবাইকে আল্লাহ আমাদের অল্প সময়ের আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনটা সুন্দর করা তৌফিক দান করুন।
সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা মুনাজাতের মাধ্যমে আজকের প্রোগ্রামটা শেষ করি ইনশাআল্লাহ।
আমরা মুনাজাতের মাধ্যমে আজকের প্রোগ্রামটা শেষ করি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আয় আল্লাহ তাআলা, এশার নামাজের পর থেকে এই পর্যন্ত আমি গুনাহগার তোমার নেককার বান্দাদেরকে আয় আল্লাহ তাআলা সঙ্গে নিয়ে তোমার কোরআন থেকে তোমার নবীর দাওয়াতি জীবন থেকে কিছু আলোচনা শুনিয়েছি গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, এশার নামাজের পর থেকে এই পর্যন্ত আমি গুনাহগার তোমার নেককার বান্দাদেরকে আয় আল্লাহ তাআলা সঙ্গে নিয়ে তোমার কোরআন থেকে তোমার নবীর দাওয়াতি জীবন থেকে কিছু আলোচনা শুনিয়েছি গো মাওলা।
আয় আল্লাহ তাআলা, আমি তো এত জ্ঞানী না আল্লাহ, আমার তো যোগ্যতা নাই তোমার কোরআনের তোমার নবীর দিন নিয়ে আলোচনা করব, কোরআনের ব্যাখ্যা করব।
আয় আল্লাহ তাআলা, আমি তো এত জ্ঞানী না আল্লাহ, আমার তো যোগ্যতা নাই তোমার কোরআনের তোমার নবীর দ্বীন নিয়ে আলোচনা করব, কোরআনের ব্যাখ্যা করব।
আয় আল্লাহ তাআলা, আমার জ্ঞানের মধ্যে পরিধি বৃদ্ধি করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমার জ্ঞানের মধ্যে পরিধি বৃদ্ধি করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে দাও।
দিনের কাজ করা, দিন বোঝা আমাদের জন্য সহজ করে দাও।
দ্বীনের কাজ করা, দ্বীন বোঝা আমাদের জন্য সহজ করে দাও।
আয় আল্লাহ তাআলা, দিনের কাজ করতে যে কষ্ট মুজাহাদা করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, দ্বীনের কাজ করতে যে কষ্ট মুজাহাদা করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ তাআলা, আজকের এই সময়ের মূল্য কাল কিয়ামতের ময়দানে কঠিন সময় আমাদের জান্নাতের ওসিলা হিসাবে কবুল করে নিও মাওলা।
আয় আল্লাহ তাআলা, আজকের এই সময়ের মূল্য কাল কিয়ামতের ময়দানে কঠিন সময় আমাদের জান্নাতের ওসিলা হিসেবে কবুল করে নিও মাওলা।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।